এখানে তারা কি জানি করিতেছে, অবশ্যই সবাই তারা পাহাড়ি লোকজন। কি করিতেছে তা তো আমি জানি না, সবাই পাহাড়ি লোকজন। এটা অবশ্য পাহাড়ের নিচে ধান ক্ষেত, এখানে ধান চাষ করছে। বর্ষার সময় এগুলো সব তলিয়ে যায়, এখন আবার ধান চাষ করছে। অবশ্য ধান চাষের সুবিধা আছে, সার কীটনাশক ওষুধ কিছু ব্যবহার করা লাগে না, চাষ করতে হয় না, শুধুমাত্র পানি শুকিয়ে গেলে তারপরে নরম মাটিতে ধান লাগালেই হয়ে যায়। কত সুন্দর একটা ধান ক্ষেত, পাহাড়ের ঢালে ঢালে ধান ক্ষেত।